শুরু হয়ে গেল সম্প্রীতির রামনবমী শোভাযাত্রা। উৎসবের আঙিনায় সম্প্রীতির বার্তা। আগামীকাল রামনবমী, তাই দুর্গাপুর শিল্পাঞ্চলে উৎসব শুরু হয়ে গেল আজই। রামনবমী ও হনুমান জয়ন্তী উপলক্ষে আজ সকাল থেকে দুর্গাপুরের বিজন অঞ্চল থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা নারী পুরুষ শিশুদের নিয়েই সৃজন থেকে শোভাযাত্রা বের হয়, যা সমাপ্ত হয় সোনারতরী এলাকায় এসে। তীব্র গরমে প্রখর দাবদাহে যারা শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন তাদের মিষ্টি শীতল পানীয় পান করালেন এলাকার মুসলিম ভাইরা। মোহাম্মদ আসিফ জানিয়ে দিলেন, দীর্ঘ 4 বছর 5 বছর ধরেই আমরা এই সম্প্রীতির শোভাযাত্রায় সহযোগী হই। কয়েকদিন আগেই আমাদের ঈদ উৎসব গেছে, সেখানে হিন্দু ভাইয়েরা আমাদের সঙ্গে ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে সামিল হয়েছিল উৎসবেও। তাই এই সময় রামনবমী শোভাযাত্রায় আমরাও সামিল হলাম অন্তর থেকে। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে এই মানবতার দৃষ্টান্ত আমরা তুলে ধরতে চাই। সকলেই আমরা একে অপরের জন্য এই বার্তা আমাদের মূল মন্ত্র। তীব্র গরমে দীর্ঘ পথ কলস নিয়ে যাত্রা করে কচিকাঁচা ও মহিলারা শীতল পানীয় গলায় ঢালতেই উধাও বিভেদের বার্তা। এরপরে উভয় সম্প্রদায় সম্মিলিত নাচ শুরু হয়ে যায়। এই নাচেও এই উৎসবে যোগদান দেয় বহু পথ চলতি মানুষও। আজ থেকে শুরু হয়ে গেল দুর্গাপুর জুড়েই সাড়ম্বরে রামনবমী উৎসব। সমগ্র শোভাযাত্রাটিকে ঘিরেই পুলিশ প্রশাসন ছিল সঙ্গে। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
Hanuman Jayanti এবং রামনবমীর পুজো আছে আমাদের কালকে। এই উপলক্ষে আমরা প্রতি বছরই একটা জুলুস বার করি। এবছর আমাদের 11 বছর হলো। এই 11 বছরের এর মধ্যে আমরা প্রতিটা বছরই আমাদের শান্তিপূর্ণভাবে কেটেছে, খুব ভালোভাবেই যায়। আমাদের পাশে যারা আছে সবাই সহযোগিতা করে, এইভাবে আমাদের জুলুসটা প্রতিবারই বেরোয়।
আপনার নাম?
আমার নাম আমাদের বজরংবলী বাৎসরিক পুজো যেটা হয়, এটা সোনারতরীতে।
এটা কোন বলছি, কোন জায়গায় হয় এটা? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম সিএমআরআই সোনারতরী।
বলছি এখানে দেখা গেল বলবে।
এটা খুব ভালোভাবেই দেখছি, ওনারা আমাদের পাশে সবসময়তেই থাকে। আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমাদের মোটামুটি সবাই একসঙ্গেই থাকি, সবাই একভাবেই আমরা চলি। জুলুসটা প্রতিবারই বার করে। এবার ওরা আমাদেরকে সহযোগিতা করেছে, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে নিয়ে পরে এত বড় অনুষ্ঠান করেছে। আমাদের যারা এসছে তাদেরকে শরবত টরবত সবই ব্যবস্থা করেছে ওরা, ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম দীপক মা।
আপনি এই সংস্থার?
এই পুজোর পরিচালকের আমরা মোটামুটি সবাই আছি, তার মধ্যে আমরা সবাই মিলেই এটাকে চালাই।
এটা জোরে বলবেন।
এটা দেখুন, আমরা এখানে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এখানে কিছুদিন আগে আমাদের আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল। সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে, এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর।
আজকে কি করলে তোমরা?
আমরা একটা শরবত খাওয়ানোর অনুষ্ঠান আয়োজন করলাম, শরবত খাওয়ালাম। যারা রামনবমীর র্যালিতে গেছিলো তাদের জন্য শরবতের আয়োজন করেছিলাম, একটা ক্ষুদ্র প্রচেষ্টা সম্প্রীতিটা বজায় রাখার জন্য। আমরা চাই সবাইকে, গোটা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের সবাইকে আমরা এই আহ্বান দিতে চাই যেন আমরা সবাই জাতি ধর্ম ভুলে সবাই মানুষ মনুষ্যত্ব জিনিসটা বজায় রাখতে পারি এবং চারিদিকে যে সমস্ত জিনিস ঘটছে সেই ঘটনা থেকে যেন আমরা বিরত থাকতে পারি এবং সব নোংরা রাজনীতি থেকে যেন আমরা বিরত থাকতে পারি। ধর্ম নিয়ে যেন কোনো রকম নোংরামি না হয়, এই জিনিসটা যেন আমরা চাই। তাই আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা আছি আমরা সবসময় গত আজ আমাদের এখানে 4-5 বছর ধরে হচ্ছে, এটা গত 4-5 বছর ধরে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, একসাথেই সমস্ত কিছু আমাদের হয়।
আপনার নাম?
আমার নাম আসিফ।
কি মোবাইল এটা?